এখন শেয়ারহোল্ডারদের উত্থাপিত মতামত, প্রশ্ন এবং বার্ষিক প্রতিবেদনের উপর আলোচনা করার জন্য কোম্পানির অতিরিক্ত ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান হিসাবরক্ষণ কর্মকর্তা জনাব আবুল হাশিম মহোদয়কে অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। ঢাকা ইন্স্যুরেন্স লিমিটেডের চব্বিশতম বার্ষিক সাধারণ সভার সম্মানিত চেয়ারম্যান মহোদয়, সম্মানিত ডাইরেক্টর বৃন্দ, সম্মানিত শেয়ার হোল্ডার বৃন্দ, আসসালামু আলাইকুম। সম্মানিত শেয়ার হোল্ডার বৃন্দ, আপনারা জানেন সারা পৃথিবীময় করোনা ভাইরাস এবং ইউক্রেন রাশিয়ার যুদ্ধের কারণে সারা বিশ্বে মন্দাকালীন সময়ে আমাদের বীমা শিল্পের প্রবৃদ্ধি অব্যাহত আছে। বিআই এর তথ্য অনুযায়ী, বাংলাদেশ ইন্স্যুরেন্স অ্যাসোসিয়েশনের তথ্য অনুযায়ী দুই হাজার তেইশ সনে মোট প্রিমিয়াম আয় হয়েছে চার হাজার দুইশো ষাট কোটি টাকা, যা দুই হাজার বাইশ সালে ছিল চার হাজার একশো ত্রিশ কোটি টাকা, অর্থাৎ দুই হাজার তেইশ সালে বৃদ্ধি পেয়েছে একশো ত্রিশ কোটি টাকা, শতকরা হিসেবে যা দাঁড়ায় তিন পয়েন্ট ওয়ান ফোর পার্সেন্ট। এর প্রবৃদ্ধি আমাদের জন্য সুখের খবর। সম্মানিত শেয়ার হোল্ডার বৃন্দ, আপনাদের সহযোগিতা এবং কর্মকর্তা কর্মচারীগণের নিরলস প্রচেষ্টায় আমরা এবছর তিপ্পান্ন পয়েন্ট নাইন এইট কোটি টাকার প্রিমিয়াম আয় করতে সক্ষম হয়েছি। এর জন্য সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাই। সম্মানিত শেয়ার হোল্ডার বৃন্দ, আপনারা জানেন ডলার সংকটের কারণে আমদানি কমে যাওয়ায় এলসির পরিমাণ কিছুটা কমে গেছে। এতে আমাদের মেরিন প্রিমিয়াম আয় কিছুটা কমেছে। এ কারণে আমরা বিজনেস পোর্টফোলিও কিছুটা ডাইভার্সিফিকেশন করেছি। এবছর কিছু বড় বড় হাউসের ব্যবসা করতে সক্ষম হয়েছি। এ সকল ব্যবসার জন্য দেশে এবং বিদেশে পুনর্বীমা করতে হয়, এতে আমাদের খরচের পরিমাণ কিছুটা বেড়েছে। সম্মানিত শেয়ারহোল্ডার বৃন্দ, এবছর আমরা চার কোটি আট লক্ষ টাকা দাবি পরিশোধ করেছি। শেয়ার বাজারের নিম্নগতি হওয়ার পরেও এ খাতে এবছর আমরা বাহাত্তর লক্ষ টাকার মতো লাভ করতে পেরেছি। সম্মানিত শেয়ারহোল্ডার বৃন্দ, এত সত্ত্বেও এবছর কর পূর্ব মুনাফা হয়েছে ষোলো পয়েন্ট পঞ্চাশ কোটি টাকা এবং ভবিষ্যতে মুনাফা আরো বাড়ানোর জন্য আমরা আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছি। সম্মানিত শেয়ারহোল্ডার বৃন্দ, ঢাকা ইন্স্যুরেন্স লিমিটেডের মোট সম্পদের পরিমাণ দুইশো পঞ্চান্ন কোটি টাকার অধিক। নন লাইফ ছয়চল্লিশটি বীমা কোম্পানির মধ্যে সম্পদের দিক থেকে আমরা নবম স্থানে আছি।
সম্মানিত শেয়ারহোল্ডার বৃন্দ, আমাদের credit rating double A. Credit rating double A হলো উচ্চ দাবি পরিশোধের সক্ষমতা ও শক্তিশালী আর্থিক ভিত্তি। ভবিষ্যতে আরো এক ধাপ এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমাদের চেষ্টা অব্যাহত আছে। সম্মানিত শেয়ারহোল্ডার বৃন্দ, কোম্পানি ইমেজ নষ্ট করে কর্তৃপক্ষ ব্যবসা করতে আগ্রহী নয়। আমরা প্রতিটি ব্যবসা করার আগে পরিচালনা পর্ষদের সুনাম, বাজার পরিস্থিতি বিচার বিশ্লেষণ করে ব্যবসা করে থাকি। সম্মানিত শেয়ারহোল্ডার বৃন্দ, আপনাদের স্বার্থের কথা বিবেচনা করে সম্মানিত বোর্ড অফ ডিরেক্টরস দুই হাজার তেইশ সালে সতেরো পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড প্রদানের প্রস্তাব করেছেন। কোম্পানির সার্বিক প্রিমিয়াম আয়, বিনিয়োগ আয় ইত্যাদি বৃদ্ধির পেছনে বোর্ড অফ ডাইরেক্টরের সময়োচিত সিদ্ধান্ত, প্রাজ্ঞ উপদেশ, কর্মকর্তা কর্মচারীগণের নিরলস প্রচেষ্টা, বীমা গ্রহীতাগণের পূর্ণ সহযোগিতার কারণেই আমরা আজকের এই উন্নতি সম্ভব হয়েছে। আমি কোম্পানির পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করছি। সম্মানিত শেয়ারহোল্ডার বৃন্দ, অর্থনৈতিক প্রতিবেদনের উপর অনেকেই অনেক শেয়ারহোল্ডার এই মতামত এবং পরামর্শ দিয়েছেন, তাদেরকে তাদের সবাইকে ধন্যবাদ জানাই। এর মধ্য থেকে গঠনমূলক বক্তব্য পেয়েছি, তারা হলেন mister Biswajit Ghosh, B O account number one two zero two zero five triple zero two three eight six three two four. উনি জানতে চেয়েছেন এবছর ডিভিডেন্ড এক সপ্তাহের মধ্যে শেয়ারহোল্ডারের ব্যাংক হিসাবে জমা দেওয়ার জন্য পরামর্শ দিয়েছেন। সম্মানিত শেয়ারহোল্ডার বৃন্দ, ডিভিডেন্ড পরিশোধের জন্য আমরা আলাদা ব্যাংক হিসাব খুলেছি। অতি সহসাই আপনাদের স্ব স্ব হিসাবে ডিভিডেন্ডের টাকা স্থানান্তর করতে পারবো বলে আমরা আশা রাখি। এরপরে প্রশ্ন করেছেন mister Mansure Khuda, B O account number one two zero one five eight চারটা zero two four one double eight one. উনি পরামর্শ দিয়েছেন সত্তর পার্সেন্ট ডিভিডেন্ড প্রদানের জন্য উনি ধন্যবাদ দিয়েছেন এবং ভবিষ্যতে ডিভিডেন্ড বাড়ানোর জন্য বাড়ানোর আহ্বান জানিয়েছেন। সম্মানিত শেয়ারহোল্ডার বৃন্দ, ডিভিডেন্ড প্রদানের এই ধারা পরবর্তী সময়ে চলমান রাখার চেষ্টা অব্যাহত থাকবে বলে আপনাদেরকে আশ্বস্ত করতে পারি। এরপরে এফডিআর এর ব্যাপারে জানতে চেয়েছেন জনাব শাহ আলম বাবু, B O account number one two zero two one four চারটা zero one four double zero six.
উনি এফডিআর এ বিনিয়োগের টাকা কমার কারণ জানতে চেয়েছেন। সম্মানিত শেয়ারহোল্ডার বৃন্দ, আপনারা জানেন এফডিআর ইন্টারেস্ট রেট গত বছর কম ছিল। আমরা এই কারণে কিছু আংশিক এফডিআর ভাঙিয়ে আমরা জাতীয় বিনিয়োগ বন্ড এবং শেয়ার বিনিয়োগ করেছি। আপনারা জানেন জাতীয় বিনিয়োগ বন্ডে ইন্টারেস্ট রেট অনেক বেশি এবং যে আমরা দুইটা কোম্পানিতে শেয়ারে বিনিয়োগ করেছি, এই কোম্পানিও অনেক ডিভিডেন্ড, ভালো ডিভিডেন্ড দেয়। আমরা এই কারণেই আশা করি এবছর ভালো ইন্টারেস্টও পাবো এবং ডিভিডেন্ড পরিমাণও বাড়বে বলে আমরা আশাবাদী। সম্মানিত শেয়ার হোল্ডার বৃন্দ, আপনাদের সহযোগিতা পেলে আমরা আরো সামনের দিকে এগিয়ে যেতে পারবো ইনশাআল্লাহ। আমার বক্তব্য এখানেই শেষ। সম্মানিত শেয়ার হোল্ডার বৃন্দ, এখন কোম্পানি সেক্রেটারি মহোদয়কে আজকের অনুষ্ঠানের এজেন্ডা অনুযায়ী পরিচালনা করার জন্য অনুরোধ জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ কোম্পানির প্রধান হিসাবরক্ষণ কর্মকর্তা। আপনার উত্থাপিত।